বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো দীর্ঘদিন কাজে ব্যস্ত থাকার কারণে এই ভুট্টার ভুঁইগুলো দেখতে আসতে পারিনি। মাঝখানে একদিন সেচ আর সার দিয়ে যাই, কিন্তু এখন আজকে হঠাৎ এসে দেখি যে ভুট্টায় প্রচুর পরিমাণে মাজরা পোকায় আক্রমণ করেছে, খুব বড় একটা ক্ষতি হয়ে গেছে। তো আপনাদের দেখাই, দেখেন যে সময়ের অভাবে এইগুলো ভালোভাবে পরিচর্যা না করতে পারে কি একটা বড় একটা ক্ষতি হয়ে গেল আমাদের। মাজরা পোকায় কি হারে আক্রমণ করেছে আমাদের ভুট্টা বিলেতে। তো এখন আমার আব্বাকে বললাম যে আব্বা, বাড়ি থেকে যখন আসবা তখন ঢমটা স্প্রে করা ঢম আর ওষুধটা নিয়ে আসবা, কারণ ভুট্টা জমিতে প্রচুর পরিমাণে মাজরা পোকায় আক্রমণ করেছে। তো এইগুলো এখন ওষুধ না দিলে পরবর্তীতে আরও এর আক্রমণটা বৃদ্ধি পাবে। তো আপনাদের দেখাই, দেখেন এই যে এই গাছগুলো সব মাজরায় কেটেছে, এই যে এইটা আছে মাজরায় গোড়ার থেকেই কেটে দিয়েছে। তো প্রচুর পরিমাণে পোকা লেগেছে। তো এখন যদি স্প্রে না করা হয় তো এই জিনিসটা ক্রমশই বৃদ্ধি পাবে। তো এই সন্ধ্যার সময় একদম উপযুক্ত সময় স্প্রে করাটা। এই যে এই সাইডটা, এই সাইড করে বেশি ক্ষতি হয়েছে, কারণ ওই মাজরা পোকায় যখন ওই পাখিতে ঠিক পেয়েছে তখন এই পোকাগুলোকে পাখিতে খেতে এসে আরও বেশি সব থেকে বেশি ক্ষতি হয়েছে। এই যে পাখিতে ঠুকায় ঠুকায় এই যে আপনার গাছটা কেটেই ফেলেছে, এই যে এই গাছটা পাখিতে ঠুকায় একেবারে কেটে ফেলেছে। আরও আছে অনেক, এই যে এই সাইডে দেখতেই পারছেন প্রচুর একটা বড় মাপের একটা ক্ষতি হয়ে গেছে, পুরাটা জমিতে এরকম পোকা লেগেছে।
আমাদের আরও সতর্ক হওয়া উচিত ছিল এবং নিয়মিত দেখাশোনা করা উচিত ছিল। তো আমরা যেহেতু এই কাজটা সময়ের অভাবে করতে পারিনি, তো এখন আমাদের স্প্রেটা করাই লাগবে আজকে, আজকের ভিতরে আমাদের স্প্রেটা করাই লাগবে। তো আমরা মূলত আজকে এই জমিতে স্প্রে করছিলাম মোট তিনটা ওষুধ, একটা ছত্রাকনাশক, একটা মাজরা পোকা আর একটা অন্যান্য পোকামাকড়ের থেকে রেহাই পাওয়ার জন্য, যেটা খুবই গন্ধ, যে এই বিষটা স্প্রে করলে যেন পাখিও না আসে। তো এই গন্ধের কারণে যেন পাখিও না আসে, এই তিনটা মূলত আমরা স্প্রে করছিলাম। পরিমাণ অনুযায়ী দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়েছিলাম যেন সমস্ত ভুঁইটা আমাদের একটা স্প্রে করার পোকাটা অধিক দূর হয়ে যায়। তো একটা স্প্রে, একবার স্প্রে না, এখানে আরও একবার স্প্রে করা লাগবে, কারণ মাজরাটা এত পরিমাণ লেগেছে বলার বাইরে। আমরা মূলত বিকালে স্প্রে করছিলাম, আর বিকালে স্প্রে করাটাই উচিত, কারণ এখন আমরা যদি স্প্রে করি, এখন এই বিকালবেলায় স্প্রে করার পর সন্ধ্যার পর পর যে ভুট্টা গাছগুলো আছে, এই গাছের পাতায় যে শিশির পড়বে, এই শিশিরের কারণে এই বিষগুলো যদি ভিতরে না যায়, তো এই শিশিরের কারণে বিষগুলো একদম শেষ যে কাণ্ড গোড়ায়, একদম গোড়ায় পৌঁছে যাবে। তো এই জন্য মূলত সকাল কিংবা দুপুরের থেকে বিকালের দিকে স্প্রে করাটা বেশি কার্যকরী। এই জন্য আমরা মূলত সকাল কিংবা দুপুরে স্প্রে না করে আমরা বিকালে স্প্রে করি। এখানে মূলত আমাদের এই ভুট্টা জমিতে সবথেকে বেশি ক্ষতি করেছে মাজরা পোকা এবং ছত্রাকের পাশাপাশি আরও দুইটা প্রাণী আছে যারা ভুট্টার জাত শত্রু। একটা পাখি আছে আমাদের এলাকায়, এর নাম ক্যাসমেসে বলে চেনে সবাই, আর কাঠবিড়াল। এই দুটা হলো ভুট্টার জাত শত্রু। এই দুইটা মিলেই ভুট্টা সবথেকে বেশি ক্ষতি করে।
কাঠবিড়ালে ভুট্টার অঙ্কুরিত যেই উপরের যেই গাছটা বের হয়, এই নতুন গাছটা ধরে ও টান দেয় এবং গোড়া থেকে উপরে এসে যেই নিচে যে মাটির নিচে যে ভুট্টাটা থাকে এই ভুট্টাটা খায় এবং গাছটা একটু বড় হয় তখন এই গাছটা চিবায়, এই গাছটা চিবিয়ে চিবিয়েও নষ্ট করে ফেলে। আর এই ক্যাশমেসে যে পাখিটা আছে আমাদের এলাকায়, এই ক্যাশমেসে পাখিটা কিছুটা ঘুঘুর মতন দেখতে। এই পাখিটা মাজরা পোকা এবং অন্যান্য পোকা ধরার জন্য এই ভুট্টা গাছটা ঠোকায় ঠোকায় কেটে মাজরা পোকাটা খায় এবং এই ভুট্টা গাছটা নষ্ট করে। ভুট্টা জমিতে স্প্রে করতে করতে দেখি আমাদের জমির পাশে যে কলা গাছগুলো আছে এর ভিতর থেকে একটা কলা বতি হয়ে উঠেছে। তো এই কলাটাও আমরা কেটে নিলাম। গাছ হিসেবে কলার কাঁদিটা ভালোই। তো আপনারা আমাদের খামারের জন্য দোয়া করবেন। আমাদের খামারে যত বালা মুসিবত আছে আল্লাহ তাআলা যেন বালা মুসিবতগুলো দূর করে আল্লাহ তাআলা যেন আমাদের খামারে রহমত বর্ষিত করে।
আসসালামু আলাইকুম।